আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Sohih Deen Shikhi Media নয় নম্বর গ্রুপে মিজানুর রহমান ভাই মালয়েশিয়া থেকে প্রশ্ন করেছেন যে অনেকেই রোজা রাখা, রোজা ভাঙা, ঈদ পালন করা সৌদি আরবের সাথে মিল করে করে থাকেন, তো এর কোনো প্রমাণ বা দলিল আছে কিনা বা এটা সহি কিনা? তো এর জবাব আমি ইতিপূর্বে দিয়েছি। ফেসবুক এবং ইউটিউব দুইটাতে আমার পরিপূর্ণ বক্তব্য আছে, আপনি সার্চ করলে সেটা পেয়ে যাবেন। তো আপনার উদ্দেশ্যে আমি আবারও বলছি যে ভূপৃষ্ঠের সর্বপ্রথম যেদিন পশ্চিমের লোকরা চাঁদ দেখে, পূর্বের লোকরা সেদিন দেখে না। তো যারা চাঁদ দেখবে তারাই শুধু রোজা রাখবে এবং রোজা ভাঙবে, আর যারা চাঁদ দেখবে না তারা রাখবে না। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে قال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته وأفطروا لرؤيته فإن غم عليكم فأكملوا شعبان ثلاثين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং তোমরা চাঁদ দেখে রোজা ভাঙো, অর্থাৎ শাওয়ালের চাঁদ দেখা গেলে তোমরা রোজা ভাঙবে এবং ঈদ করবে। যদি তোমাদের নিকট অস্পষ্ট হয়ে যায়, অর্থাৎ চাঁদ নজরে না আসে মেঘের কারণে বা অন্য যে কোনো কারণে, তো তাহলে তোমরা শাবানকে তিরিশ দিন পূর্ণ করো। যদি চাঁদ কোথাও দেখার সংবাদ না পাও তোমরা এবং তোমরা নিজেরা কেউ দেখতে না পাও, তো তাহলে শাবানকে তিরিশ দিন পূর্ণ করে তারপর তোমরা রোজা রাখো। অতএব এই হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে যে চাঁদ দেখার সাথেই রোজা রাখা সম্পৃক্ত। এমনিভাবে আরও হাদিস বর্ণিত হয়েছে, আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا تصوموا حتى تروا الهلال ولا تفطروا حتى تروه فإن غم عليكم فاقدروا له। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে তোমরা নতুন চাঁদ দেখা ছাড়া রোজা রাখবে না, অর্থাৎ রমাদানের চাঁদ দেখা ছাড়া তোমরা রোজা রাখবে না এবং তোমরা রোজা ভাঙবে না যতক্ষণ পর্যন্ত শাওয়ালের চাঁদ না দেখো। যদি অস্পষ্ট হয় তো তাহলে তোমরা কি করো, সেটা পরিপূর্ণ করো, অর্থাৎ শাওয়াল মাসকে শাবান মাসকে তোমরা পরিপূর্ণ করো, অর্থাৎ তিরিশ দিনই হিসাব করো, করে তারপরের দিন থেকে তোমরা রোজা রাখো। এই হাদিস দ্বারাও প্রমাণিত হলো যে চাঁদ দেখা ছাড়া রোজা রাখা যাবে না। তো যদি চাঁদ দেখা না যায় তো তাহলে সেই দিনকে বলা হয় ইয়াউমুশ শাক, অর্থাৎ সন্দেহের দিন। সন্দেহের দিন, তো সন্দেহের দিনে রোজা রাখা নিষেধ। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তুকদ্দিমু রমাদান বিসাওমিন বিসাওমি ইয়াউমিন ওয়ালা ইয়াউমাইন ইল্লা রাজুলান ইয়াসুমু সাওমান ফালিয়াসুম। এটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী এবং মুসলিম দুইটাতেই, এবং আগের হাদিসগুলো সহিহ বুখারীতে, মুসলিমে এবং নাসাইতে বর্ণিত হয়েছে। তারপর দ্বিতীয় হাদিসটি যেটা উল্লেখ করেছি সেটাও সহিহ হাদিস, বুখারী, মুসলিম এবং মুয়াত্তা ইবনু মালিক এই তিনও হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে সহিহ হাদিস। তো এই হাদিসে বলা হয়েছে যে ইয়াউমুশ শাক, যেদিন সন্দেহ, চাঁদ দেখা যায় না, সেদিন রোজা রাখতে নিষেধ করেছেন। তিনি বলেছেন যে তোমরা রমাদানের একদিন পূর্বে অথবা দুই দিন পূর্বে রোজা রেখো না, তবে ওই ব্যক্তি রোজা রাখতে পারবে যে ব্যক্তি আগে থেকেই রোজা রাখার অভ্যাস করে এসেছে এবং ওই দিন মিলে গেছে, সেই ব্যক্তি শুধুমাত্র রোজা রাখতে পারবে। যেমন কোনো ব্যক্তি যদি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখার অভ্যাস করে থাকে, অথবা আইয়ামি বিদ যে তেরো চোদ্দ পনেরো চন্দ্র মাসের এই তিন দিন রোজা রাখার তার অভ্যাস আছে, সে অভ্যাস অনুসারে রমাদানের আগের দিন মিলে গেছে, তো তাহলে তার জন্য সেটা বেদাত হবে না এবং গুনাহ হবে না। যার এই ধরনের অভ্যাস নেই সেই ব্যক্তি যেন রমাদানকে কাউন্ট করে রমাদানের উদ্দেশ্যে সন্দেহের দিনে রোজা না রাখে, অথবা শাবান মাসের রোজাই যেন সে না রাখে। শাবান মাসে রোজা রাখার ফজিলত বর্ণনা করা হয়েছে, কিন্তু রমজানের একদিন আগে এবং দুই দিন আগে যেন সে রোজা না রাখে এ ব্যাপারে বলা হয়েছে। তো বলা হয়েছে যে যে ব্যক্তি সিলাত ইবনু জুফার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে মান সামা আল ইয়াউম আল্লাযী ইউশাক্কু ফীহি ফাকাদ আসা আবাল কাসিম, এটি বুখারীতে বর্ণিত হয়েছে এবং আবু দাউদ এবং তিরমিজিতেও বর্ণিত হয়েছে এই হাদিসটি। মুখতাসার সহিহ আল বুখারী চারশত চুয়াল্লিশ নম্বর হাদিস। এই হাদিসে বলা হয়েছে যে যে ব্যক্তি রোজা রাখবে সন্দেহের দিনে, সেই ব্যক্তি আবুল কাসেমের নাফরমানি করবে। আবুল কাসেম মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যে ব্যক্তি সন্দেহের দিনে রোজা রাখবে সেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করবে, অর্থাৎ তিনি যা বর্ণনা করেছেন আল্লাহর পক্ষ থেকে তার বিপরীত করবে, বিরুদ্ধাচরণ করবে। আর তার বিরুদ্ধাচরণ করলে কবিরা গুনাহ হবে।
স্পষ্ট। এই জন্য এই জন্য যে পৃথিবীর যে অঞ্চলে চাঁদ দেখা যাবে না সে অঞ্চলে যদি কেউ রোজা রাখে তো তাহলে সেটা শাওয়াল মাসের সর্বশেষ দিন রোজা রাখা হবে অথবা সন্দেহের দিনে রোজা রাখা হবে। তো শাওয়াল মাসের শেষ দিনে অথবা তার আগের দিনে রোজা রাখতে সহিহ হাদিসে নিষেধ করা হয়েছে, আর সন্দেহের দিনে রোজা রাখতে নিষেধ করা হয়েছে। সহিহ হাদিসে হাদিস দ্বারা এখন আমরা বুঝলাম, আমি হাদিসগুলো আপনাদের সামনে পেশ করলাম। তো এই সমস্ত বর্ণনার ভিত্তিতে যারা সৌদি আরবের অনুসরণ করে তারা কবিরা গুনাহ করে, তারা কবিরা গুনাহ করে, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের খেলাফ কাজ করে এবং তার নাফরমানি করে, তো এটি জায়েজ হবে না। তো পশ্চিম প্রান্তের লোকজন যেদিন চাঁদ দেখবে, পূর্ব প্রান্তের লোকজন সেদিন তার চাঁদ দেখবে না, একদিনের ব্যবধান হবে স্বাভাবিক। তো চাঁদ দেখার সাথে এটা সম্পৃক্ত, অতএব চাঁদ দেখা ছাড়া রোজা রাখাও যাবে না, রোজা ভাঙাও যাবে না, ঈদও করা যাবে না। এরপর প্রশ্ন থেকে যায় যে হজ, হজের দিন এখন যে আরাফার দিনের রোজা রাখা, সেদিন তো পৃথিবীর পূর্বাঞ্চলের লোক লোকদের নিকট চন্দ্র মাস অন্তত একদিন পিছিয়ে থাকে, তো তাহলে তারা সেদিন কেন রোজা রাখবে? এ প্রশ্ন কেউ করতে পারেন। তার জবাব হলো এই যে হজ পৃথিবীর একটি জায়গাতে শুধু পালিত হয়, পৃথিবীর অন্য কোনো জায়গাতে পালন করার কোনো বিধান নাই, জায়েজ নাই, হারাম। এবং হজের জায়গাই হচ্ছে আল হারামুল মাক্কি, আরাফা, মিনা, এই জায়গাগুলো এবং মুজদালিফা, এবং সেটা সুনির্দিষ্ট জায়গা। আর সেখানে চান্দ্র মাস হিসাবে যেই নবম তারিখ হবে সেটা ইয়াউমু আরাফা হবে, জিলহজ মাসের নয় নয় তারিখ ইয়াউমু আরাফা হবে, আরাফার দিন হবে, এবং দশম তারিখ হবে ঈদের দিন। এরপর এগারো বারো তেরো হবে আইয়ামুত তাশরিক, সেখান অনুসারে মানে মক্কা শরীফের তারিখ অনুসারে। অতএব হজের সাথে সংশ্লিষ্ট যে রোজা, সেই রোজা পৃথিবীর সকল প্রান্তের লোকরা মক্কা শরীফের এবং সৌদি আরবের সময়ের অনুসরণ করবে, করতে বাধ্য। যেহেতু সেটার প্লেস এক, জায়গা এক, সময় এক, তার কোনো ব্যবধান পৃথিবীর অন্য কোনো জায়গার সাথে হয় না। হজ পৃথিবীর অন্য কোনো জায়গায় পালিত হয় না এবং করার কোনো হুকুম নাই, নজির নাই এবং জায়েজ নেই। অতএব পৃথিবীর সকল প্রান্তের লোকজন সে হজের অনুসরণ করবে, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন, মক্কা মোকাররমা এবং সৌদি আরবে অনুষ্ঠিত যেই চাঁদের তারিখ সে তারিখ অনুসারেই করবে। অতএব সে হজের সাথে সংশ্লিষ্ট বিধান এবং ইয়াউম আরাফা, আরাফার দিনের রোজা আর অন্য দিনের রোজার মধ্যে বিরাট পার্থক্য আছে। এই দুটাকে একসাথ করার কোনো সুযোগ নেই। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে, এখানে কোনো বিতর্কের কোনো সুযোগ নেই।
বিষয় একেবারে স্পষ্ট, সহিহ হাদিসে বর্ণনা করা হয়েছে। অতএব আমরা সহিহ হাদিস মোতাবেকই আমল করব, কোনো বেদাত করব না, একগুঁয়েমি করব না, এর কোনো সুযোগ নেই শরিয়াতে। সৌদি আরবের অনুসরণ আমরা কেন করব, যেহেতু সহিহ হাদিস আমাদের সামনে আছে। তো সৌদি আরবের অনুসরণ করব শুধুমাত্র হজ্জের ব্যাপারে এবং আরাফার দিনের রোজা রাখার ব্যাপারে। আর এছাড়া অন্যান্য রোজা এবং নামাজের সময় এবং ঈদের সময়, রোজা রামাদানের রোজা রাখার সময় সব আমরা আমাদের নিজেদের এলাকার চন্দ্র মাসের তারিখ অনুসারেই করব। এই ব্যাপারে সহিহ হাদিস আমি আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ জাল্লা জালালু আমাদেরকে সহিহ হাদিস মোতাবেক আমল করার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।